শুরু করছি নিস্তব্ধ গোধূলি, লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব চার। সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে। বকুল, শালুক, চারু সবাই মিলে ফিরছে স্কুল থেকে। বৃষ্টি নামবে এটা নিশ্চিত তারা। গ্রামে যে সকল দুর্ঘটনা ঘটে চলেছে এক প্রকার গৃহবন্দী হয়ে গেছে তারা। বিনয়বাবু শুধু বাগান আর বাড়ি বাদে কোথাও যেতে মানা করেছেন। বিগত ছয় দিনে পাওয়া ওই দুটো লাশের ব্যাপারে পুলিশ এখনো উদাসীন। জমশেদ হায়দারও সেই বিষয়টা আর তুলছেন না। এখন যেহেতু পরিবেশ একটু শান্ত আছে, তাই বিনয়বাবু খুব একটা বেশি জোরাজোরি করেন না। আজকে তিনি গ্রামের বাইরে গেছেন, সেই সুযোগে ছেলেপুলেগুলো আনন্দ দেখার মতো। বাবা কাকা নাই, কেউ বাধা দেওয়ার নাই। চুমকিরা আবার গেছে বন্ধুর বাড়ি। বকুল, বিনু আর চারু হেঁটে যাচ্ছে। তাদের সামনে বিশাল আর বন্যা। বকুলের বান্ধবী বন্যাকে মনে মনে খুব পছন্দ করে বিশাল। তাদের দেখে পেছন থেকে বিনু বলছে, আমার বোন আসলেই নীলাজা। সেদিনও মা মানা করেছে বিশালের সাথে কথা কব না, তাও দেহ ওরা একজন আরেকজনকে ভালোবাসে, বলল চারু। মায় মানা করছে তাও কিসের এত ভালোবাসা? বকুল তার মোহনীয় কণ্ঠে জবাব দিল, সত্যিকারের ভালোবাসা কখনো বাধা মানে না, মানে না কারো বারণ। ভালোবাসলে সেটাকে সবার বিরুদ্ধে গিয়ে হলেও রক্ষা করতে হয়। বকুলের এহেন জবাবে বিনু আর চারু একজন আরেকজনের দিকে তাকাতাকি করলো। বিনু বলল, তুমি কেমনে জানো বকুল আপা? তুমিও কি কাউরে ভালোবাসো? না। ওই দেখো নুহাশ ভাই আজকেও এখানে দাঁড়ায় আছে, সেও কেমন নীলাজা, মানা করা সত্ত্বেও তোমার পথে দাঁড়িয়ে থাকে। আচ্ছা বকুল আপা, নুহাশ ভাই তো তোমারে অনেক ভালোবাসে, তুমি তারে ভালোবাসো না কেন? শুধু পথ চেয়ে দাঁড়িয়ে থাকলে ভালোবাসা হয়ে যায় না বিনু। প্রেমিকের মধ্যে একে অপরের প্রতি টান থাকতে হয়। আমার নুহাশ ভাইয়ের ওপর কোনো টান নাই, তার জন্য আমার কখনো দুশ্চিন্তা হয় না, তার কথা মনে পড়ে না, তার জন্য দোয়া করতে মন চায় না। এগুলো মনে চাইলে কি ভালোবাসা হয়ে যায় আপা? জানি না চারু, ভালো তো আমি মাকেও বাসি, দাদিকেও বাসি, তোদেরকেও বাসি, তবে কাউরে যদি সেভাবে ভালোবাসি তোরে সেদিন বলবো কেমন লাগে। এখন চল তাড়াতাড়ি। বাড়ি ফিরে দেখলো চম্পা কাকি রাগী চেহারায় মাথায় হাত দিয়ে বসে কি যেন ভাবার ভঙ্গিতে বসে আছেন। তিনি বকুলকে এমনিতেও অপছন্দ করেন না, তবে ভালোবাসেন না তেমন। তাদের তিন ভাই বোনকে সবসময় ঝামেলা মনে হয় তার। আলতাবানু ফুলবানুর ঘরে বসে আছেন। বকুল বাড়িতে ঢুকে কাকির সামনে গিয়ে দাঁড়ালো। চম্পা রেগে মেগে উঠে গেলেন। কারণ জানতে চাইলে তরু জানালো, মা তোমার জন্য আবার কোন জায়গায় জানি বিয়া ঠিক করছিল, দাদি আইজও খেদাই দিছে, তাই রাইগা রইছে। তখন চম্পা নিজের ঘর থেকে বকুলকে ডাকলেন। বকুল তার ঘরে ঢুকতেই চম্পা আস্তে আস্তে বলতে লাগলেন, তুই আর কয়দিন আমাদের ঘরে বসে থাকবো? কিসের জন্য বিয়া করতে চাসনি? তোরে পাল্টাছি আমি, খরচ চালাইতেছি আমি, রাইন্দা খাওয়াইতেছি আমি, আর তুই আমার খুশির কথা একবারও চিন্তা করিস না। আরে বুঝোস না কে, জোয়ানযোগ্য মাইয়া বেশি দিন ঘরে রাখতে নাই, বিপদের সম্ভাবনা থাকে। তাছাড়া বাড়িত মাইয়া তো তুই একটা না, আরো কতগুলো আছে, হেগুলারও তো দেখতে হইব নাকি? কয়দিন আর ওই জাইরা বুড়ির কথা শুনবি? আমার ভালোবাসার মূল্যই দিস না তুই। তোর মতো মিয়া যেন আমার শত্রুর ঘরেও না জন্মায়।
কথাটা শুনে বকুলের বুকটা ফেটে যেতে চাইল। কাকি সবসময় তো এমন করেন না, কিন্তু যখন শুরু করে এমন এমন কথা বলে যে কলিজা ফেটে যায়। বকুল খুব কষ্টে চোখের জল লুকিয়ে বলল, তাইলে আমি কি করবো কাকি? আমারে খা, কি আর করবি, যা সর চোখের সামনেতে। বকুল মন ভার করে বেরিয়ে এলো। তারপর নিজের মায়ের ঘরে গেল। তাকে কাঁদতে দেখে ফুলবানু উঠে বসে বললেন, ওই মাইয়া, তুমি কান্দো কে? বকুল আস্তে করে বলল, আমি কাকিরা না ওই বুড়াগুলোর সাথে বিয়ে করতে চাই না মা। আমি পড়তে চাই, ডাক্তার হতে চাই, গ্রামের নাম উজ্জ্বল করতে চাই। তোমরা কেন এভাবে আমাদের ধ্বংসের পথের মাথায় রেখে নিজেরা হারিয়ে গেলে মা? আমার যে খুব ভয় করে মা। কাকি আমাকে খুব ভয় দেখায় মা, বলে তোমাকে খেতে দেবে না, আর পড়াশোনা করতে দেবে না। দাদি আর কত করবে মা? যতই হোক মা তো, নারীর এক অদ্ভুত টানের ব্যাপার আছে। ফুলবানু বকুলের চোখের পানি মুছিয়ে বললেন, থাক কাইন্দো না, তোমার কেডা বকিছে কও, আমি তাকেও বইকি দিব, কাইন্দো না মিয়া। বকুলের বুক ফেটে কান্না এলো। ইস, আজ যদি মা সুস্থ থাকতো, বাবা বেঁচে থাকতো, তাহলে বকুলকে চাচি হুমকি ধমকি আর ভয় সহ্য করতে হতো না। সংসারের যাবতীয় কাজ করে দিয়েও কাকির মন পাওয়া যায় না। কাকির ইচ্ছে এতটাই বকুলের আর চুমকির বিয়ে, কিন্তু চুমকি তো কাউকে পছন্দই করে না। দাদি বকুলের আশেপাশেও কোনো পাত্রপক্ষ ঘেঁষে দেয় না। এ নিয়ে প্রায় দিনই তাদের বউ শাশুড়ি চুলোচুলি লেগেই থাকে। বিনয়বাবু এসব বিষয়ে নাক গলান না। বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। চারুর শরীর খারাপ হয়েছে জন্য তাকে বাইরে যেতে দিল না চম্পা কাকি। এ কয়টা দিন তাকে রান্নাঘরেও যেতে দেন না, মাছ মাংস খেতে দেন না। বোঝালেন এই সময় জিন ভূত ওত পেতে থাকে, বাইরে ঘুরলে কখন আবার আসর করে বসে, ছায়া লাগলে বিপদ আছে। আলতাবানু তার এসব কথায় ভীষণ বিরক্ত হন, কি সব ভিত্তিহীন কথা। বকুল, তরু আর ডলি আপা বেরিয়েছেন চুমকিদের ডাকতে। বিনয়বাবু বাড়ি নেই সেই সুবাদে তারা আজ সন্ধ্যা নামা সত্ত্বেও বাড়ি ফিরছে না। আলতাবানুর বয়স হয়েছে, তিনি সবসময় সব জায়গায় যেতে পারেন না। বকুলের সারাদিন মন খারাপ ছিল দেখে বাইরে থেকে এক পাক ঘুরে আসতে বলেছেন। তিনি জানেন এই মেয়ের মন খারাপ একমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই কমাতে পারবে। সাথে করে ডলি আপাকে পাঠিয়েছেন। ডলি একটু কামচোরা স্বভাবের। বাড়ি থেকে একটু দূরে এসে সে বাহানা দিল, ও বকুল, তোমরা একা যেতে পারবে না? আমার খুব গা গোলাইতাছে, ওইদিকে যাইবা চাচ্ছিনি। তরু ঘাড় বাঁকিয়ে জবাব দিল, হ, কামের বেলায় তো তোমার গা গোলাবেই। এভাবে বলো না তরু, ডলি আপা তুমি যাও, আমরা যেতে পারবো। ডলি এক কথাতেই গুম হয়ে গেছে। চন্দ্রবিলের পা দিয়ে দুই বোন টুকটুক করে হেঁটে যাচ্ছে। তরুর পরনে গোল সুতির জামা, বকুলের পরনে সোনালি পাড় লাল রঙের সুতোর শাড়ি। কুচি দিয়ে পরা শাড়ির আঁচল টেনে মাথায় ঘোমটা দেয়া আর ডান হাত দিয়ে মুখ ঢাকা, পায়ে আলতা। ইচ্ছে করে খালি পায়ে বেরিয়েছে। হাতে বকুল ফুলের মালা জড়ানো, তরুর মন রাখতে জড়িয়েছে। কিছু দূর যেতেই তরুর নজর পড়ল একটা জবা গাছে ফুল ফুটেছে। সে চারা নিতে চায় জন্য বকুলকে বলল, আপারে একটুখানি দাঁড়াও, আমি খালি চারাটা তুলে নিয়ে আসি। বকুল পথের ধারে দাঁড়িয়ে থাকে।
দুই মিনিট পর দেখতে পায় সামনে থেকে কোনো সুঠাম দেহের পুরুষ হেঁটে আসছে। পরে তার সৈনিকদের পোশাক, পায়ে বুট জুতো, হাতে একটা টুপি। সে আর কেউ নয়, হায়দার বাড়ির বড় ছেলে জাহিদ হায়দার। বকুল তাকে চেনে না, আগে কোনোদিন দেখেনি। সে আঁচল দিয়ে মুখ ঢাকা অবস্থাতে সেদিকে তাকিয়ে থাকলো। প্রাকৃতির কি অমোঘ রূপ! চন্দ্রবিলের পানের কলকল ধ্বনি শোনা যাচ্ছে, মিষ্টি হালকা বাতাস বইছে, পূর্ব আকাশে মেঘ জমেছে, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে বেলার শেষ লাল আলো। গোধূলির লগ্নের আলো এসে পড়েছে বকুলের মুখের ওপর। হরিণটানা চোখ দুটো অস্থির হয়ে চেয়ে আছে সেই যুবকটির পানে। জাহিদ তার কিছুটা কাছে আসতেই তার নাকে এসে ধাক্কা দিয়েছে বকুল ফুলের সুবাস, সর্বাঙ্গে ছড়িয়ে দিচ্ছে শিহরণ। ভীষণ করে মনে পড়ছে সেই সুরেলা অপরিচিতার কথা। বকুলের কাছে আসতেই তার পা থেমে গেল। বকুল নিজের মাথা নামিয়ে রাখলো। পেছন থেকে জলিল এসে বলল, আরে তুমি কি যেন নাম তোমার? ও বকুল, তুমি এখানে? কেমন আছো বোন? জাহিদ একবার তার দিকে তাকালো, তারপর আবার নিচের দিকে তাকানো আঁচলে মুখ ঢাকা মেয়েটার দিকে তাকালো। বকুল তার সেই মোহমাখা কণ্ঠে জবাব দিল, জি ভাই ভালো। সে বাইরের মানুষের সাথে কথা কম বলে, তাই ঘুরে আর জিজ্ঞেস করলো না আপনি কেমন আছেন। জাহিদের কর্ণকুহরে তার কণ্ঠ পৌঁছানো মাত্র জাহিদের হৃৎপিণ্ড থমকে গেল। ঘন পাপড়িযুক্ত চোখগুলোতে লেপটে গেল কৌতূহল। এই তো সেই কণ্ঠ, যে কণ্ঠ শয়ন স্বপনে আমাকে তাড়া করে বেড়ায়, হৃদয় বিধ্বংসী ধ্বংসলীলার সুরেলা কণ্ঠ। জলিল বলল, আচ্ছা বিশাল রে বলল আমি আসছি। উনি আমার বড় ভাই জাহিদ হায়দার, উনিও একজন সেনা সদস্য। আমরা একসাথে ঢাকাতেই থাকি, বাড়িতে যেও বেড়াতে, কেমন? আসি, চলো দা ভাই। জলিল সামনে এগিয়ে গেল। জাহিদ নড়তেও পারছে না। সে দুই ভ্রুয়ের মাঝে ভাঁজ করে বকুলের মুখ তোলার অপেক্ষা করছে। প্রথমে জাহিদ তাকে জিজ্ঞেস করলো, আমার নাম জাহিদ হায়দার, তোমার নাম কি মেয়ে? নাম বলা যাবে? জি, সন্ধ্যা শেখ বকুল। সন্ধ্যা শেখ বকুল, সুন্দর নাম তো। সন্ধ্যা মানে গোধূলি। জাহিদের শক্ত পুরুষালী কণ্ঠে বকুলের পা থেকে মাথা পর্যন্ত শিউরে উঠল। প্রথম কোনো পুরুষের মুখে প্রশংসা তার অস্বস্তি হলো না, তার কেমন ভালো লাগলো। এই প্রথম সে চোখ তুলে কোনো পুরুষের চোখের দিকে তাকালো। সে চোখ তুলে তাকাতেই জাহিদের সাথে তার চোখাচোখি হলো। জাহিদের চোখে তার চোখ পড়তেই জাহিদের গলা শুকিয়ে গেল। গোধূলির আলোয় বকুলের চোখ দুটো জ্বলজ্বল করছিল। তার কানে কোনো আওয়াজ বা শব্দ ঢুকছে না। চারদিক নিস্তব্ধ। নিস্তব্ধ গোধূলি বেলায় অপূর্ব সুন্দর একজোড়া চোখ তার দিকে তাকিয়ে আছে। চোখাচোখি হতেই বকুল চোখ নামিয়ে নিল। জাহিদের পলক পড়ছে না। নিষ্পলক তাকিয়ে থেকে অস্ফুট স্বরে আস্তে করে জাহিদ নেশাধরা কণ্ঠে বলল, জাদু।
কেন যেন বকুল হালকা করে কেঁপে উঠল। চারপাশটা যেন থেমে গেছে, সময় যেন থেমে গেছে, এই নিস্তব্ধ গোধূলি যেন আটকে আছে। বকুল আবার একবার জাহিদের দিকে তাকালো। শ্যামবর্ণের এক সুঠামদেহী লম্বাচড়া যুবক, চুলগুলো ছোট করে কাটা, ডান ভ্রুর ওপর একটা জমকালো তিল, বাজের মতো শান্ত চোখ, চিকন ঠোঁট, হালকা একটু দাড়ি আর মোচ দেখা যাচ্ছে। নিজের অজান্তেই বকুলের দুই ঠোঁট কেঁপে উঠল, হালকা একটু হা হয়ে গেল। ঘোর ডিঙিয়ে তরু জোরে করে ডাকলো, আপা গো আইসো। বকুল জাহিদকে ডিঙিয়ে সামনে এগিয়ে গেল। জাহিদ তার আলতা পায়ে চলে যাওয়া দেখল। হালকা একটু বাঁকা হেসে আপন মনে নাম আওড়ালো, সন্ধ্যা বকুল, বকুল। বাহ, গোধূলিবেলার বকুল ফুলের জাদু। ইস, চেহারাটা দেখতে পাইনি। অজয় ভুল বলেছিল, তিন অক্ষরের নাম বকুল। তার সুবাসে সুরভিত শুধু শেখ বাড়ি নয়, গোটা জাহানের এই কুল আর ও কুল। তারপর সে সোজা বাড়ি গিয়ে আবারও সে ভিডিওটা দেখতে লাগলো, বারবার বকুলের নাম আওড়াতে লাগলো। ওইদিকে বকুল বারান্দায় বসে বসে আকাশের দিকে চেয়ে শুধু জাহিদের কথা ভাবছে। জাহিদের কথা ভাবছে বলতে সে এটাই ভাবছে জাহিদ তাকে জাদু কেন বলল। শালুক এসে বসে জিজ্ঞেস করলো, কি ভাবছিস আপা? কিছু না, পড়া শেষ? বকুলের পাশে বসে শালুক বলল, হুম, জানিস আপা, আজকে নাকি আবারও একজন হারায় গেছে চাঁদপুরের। কে বলল? বিশাল ভাই। শোন শালুক, আমার একটা কথা রাখবি? বলো আপা। বকুল আস্তে করে শালুকের ঘাড়ে মাথা রেখে বলল, চাঞ্চলতা কমিয়ে দে, দাদির চিন্তা আর বাড়াস না, এমনিও তার বয়স হয়েছে। আচ্ছা আপা। এমন সময় বাড়িতে একটা লোক ঢুকলো, কালো মোটাসোটা ভয়ঙ্কর এক লোক, হাতে ছুরি। বাড়িতে বিনয় কাকা, কাকি, ভাই বোনেরা কেউ নেই, ওরা সব ওদের নানির বাড়ি গেছে, কাল দিনে ফিরবে। শিমুল সে সন্ধ্যাবেলায় বাড়ি এসে দাদির সাথে আবার বেরিয়েছে। সেই সময়টাতে রোজ দাদির সাথে টেলিভিশনে আলিফ লায়লা দেখতে যায় শিমুল। গোটা বাড়িতে শুধু বকুল, শালুক আর উত্তর ঘরে শিকলতলা ঘরে ফুলবানু। ডলি বিকেলেই চলে গেছে। পাহারাদার মজনু মিয়া সম্ভবত বাইরে নেই, নয়তো এই লোক বাড়িতে ঢুকলো কি করে। বকুল আর শালুক দুজনেই প্রচন্ড ভয় পেল। ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, কে কে আপনি? বা বাড়িতে কেন ঢুকেছেন? দা দাদি? তাদেরকে ভয় পেতে দেখে লোকটা কুৎসিত ভঙ্গিতে হাসতে লাগলো। জোর পায়ে তাদের দিকে এগিয়ে দুই হাতে দুই বোনের হাত চেপে ধরলো। ভয়ে দুজন চিৎকার করতে লাগলো। শালুকের গলা জোরে হওয়ায় লোকটা তাদের ভয় দেখালো, একটা শব্দ করলে একদম জানে মেরে দেব। শালুক বলে উঠল, এই শয়তানের বাচ্চা, ছেড়ে দে আমাদের। গালি শুনে লোকটা ভীষণ রেগে গেল। ছুরি উঁচিয়ে তাকে হামলা করতে গেলে বকুল না বলে চিৎকার করে চোখ মুখ খিচে বন্ধ করলো। আকস্মিক এক শব্দে চোখ খুলে দেখলো, পেছন থেকে দাদি বাড়িতে থাকা দা দিয়ে লোকটার ঘাড় বরাবর কোপ বসিয়ে দিয়েছে। লোকটা সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ল। রক্ত ছুটে গিয়ে শালুকের পায়ে পড়ল। শালুক দৌড়ে গিয়ে বকুলকে জড়িয়ে ধরল। কিছু মুহূর্ত নিস্তব্ধতা। তারপর মজনু ফেরত এলে আলতাবানু বললেন, একে দূরে কোথাও মাটি চাপা দিয়ে এসো।
তারপর শান্ত হয়ে মাটির বারান্দায় বসলো। ইশারা করে বকুল আর শালুককে বসতে বলল। শিমুল তখনই অজ্ঞান হয়ে গিয়েছিল। বকুল তাকে ঘরে শুয়ে এসে দাদির পাশে বসলো। চোখে মুখে লেগে থাকা রক্ত তাকে ভয়ঙ্কর রাক্ষসীর মতো লাগছিল। দুই নাতনি দুই পাশে বসলো। তিনি দুজনকেই নিজের বুকে জড়িয়ে ধরে বললেন, আত্মরক্ষাতে খুন করাও জায়েজ, জান বাঁচানি ফরজ। অন্যায়ের শাস্তি দিতে কখনো যেন হাত না কাঁপে, বুকের সাহস যেন কম না হয়। যত ভয় পাবে মানুষ তত ভয় দেখাবে। সাহস নিয়ে এগোলে বড় থেকে বড়রাও মাথা নামিয়ে নেবে। একবার ভয় পেয়ে গেলে পরাজয় নিশ্চিত, বুঝতে পেরেছিস? দুজন মাথা নাড়িয়ে বোঝালো হ্যাঁ বুঝেছে। বকুল শালুককে কলপাড়ে নিয়ে গিয়ে তাকে গোসল করিয়ে দিল। আলতাবানু বালতি ভরে ভরে বারান্দা আর উঠান থেকে কাঁচা রক্তের নিশান মিশিয়ে দিলেন। বর্ষার বৃষ্টিতে রক্ত ধুয়ে চলে গেল। সারা রাত শালুক আর বকুল ঘুমাতে পারল না। দাদির এমন বিধ্বংসী রূপ তারা এত সহজে নিতে পারছে না। ভয়ে কুকড়ে আছে, একে অপরের শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে। শালুকের হঠাৎ মনে পড়ে দাদির কথাগুলো, আর এটাও মনে পড়ে জমিদারের ছেলে জলিলও তাকে বলেছিল আত্মরক্ষায় তেজ থাকা অপরিহার্য। বকুল ভাবছে, এই লোক অমন সময় করে বাড়িতে কেন ঢুকেছিল? আমাদের কোনো ক্ষতি করতে? জানলই বা কি করে যে বাড়িতে কেউ নেই?